ঋষব পন্ত অনেক বড় কাণ্ড ঘটিয়ে দিলেন মাঠের মধ্যে। কোনোদিনও মাঠের মধ্যে এরকম কাণ্ড দেখতে পাওয়া যায় না, কিন্তু ঋষব পন্ত সবাইকে চমকে দিয়েছেন, অবাক করে দিয়েছেন এবং সে নিজেই অবাক হয়ে গেছেন এবং পুরো যারা স্টেডিয়ামে ছিল বাংলাদেশি ফিল্ডাররা, বাংলাদেশের ক্যাপ্টেন, সবাই চমকে গিয়েছেন তার রিয়াকশন দেখে। তো হয়েছে কি, বাংলাদেশ ফিল্ডিং করছিল এবং নাজমুল হাসান শান্ত ফিল্ডিং সাজাচ্ছিল বাংলাদেশের, আর ঋষব পন্ত ব্যাটিং করছিল। দিয়ে লেগ সাইডে একটা জায়গা ফাঁকা ছিল, আর ঋষব পন্ত নাজমুল হাসান শান্তকে বলে কি এখানে একটা ফিল্ডিং লাগবে, এখানে ফিল্ডিং আসতে বলো। এভাবে নাজমুল হাসান শান্তকে বলছে। তারপরে আরও একটা হাসার মতো ঘটনা হয়েছে, নাজমুল হাসান শান্ত ফের আবার ওর কথা শুনে একটা ফিল্ডিংকে লেগ সাইডে নিয়ে চলে এলো। তো ঋষব পন্ত এই কাণ্ডটা ঘটিয়েছে। কোনোদিনও এর আগে দেখতে পাওয়া যায়নি কি একটা ব্যাটসম্যান বলছে কি এখানে একটা ফিল্ডিং লাগবে, ও নিজে দেখিয়ে দিচ্ছে। কিন্তু ঋষব পন্ত এই কাজটা করেছে এবং ঋষব পন্তকে দেখে সবাই অবাক হয়ে গেছেন। শুভমান গিল নন স্ট্রাইকে ছিল, সেও হাসতে লেগেছিল এবং রোহিত শর্মা যে মাঠের বাইরে ছিল তারাও হাসতে লেগেছিল, সবাই হাসতে লেগেছিল ঋষভ পন্তের এই কাণ্ডটা দেখে। তো ঋষব পন্ত এটা করেছে, আর ঋষব পন্ত এরকম সব দিনই করে আসে। উইকেটের পিছনে যখন উইকেট কিপার করে তখন অনেক কিছু সে কথা বলে থাকে, অনেক কিছু মজাকি আন্দাজে করে থাকে। কিন্তু কদিন আগে তার একটা ভিডিও ভাইরাল হয়েছিল কুলদীপ যাদবের সঙ্গে। কুলদীপ যাদবের সঙ্গে দিলীপ ট্রফিতে হাসি মজাক হয়েছিল এবং কুলদীপ যাদব ব্যাট করছিল আর ঋষব পন্ত কুলদীপ যাদবকে বলছিল কি তাড়াতাড়ি আউট হওয়া, মানে তাড়াতাড়ি আউট হতে বলছিল কুলদীপ যাদবকে, দিয়ে অনেক হাসি মজাক হয়েছিল, সেই ভিডিওটা তার ভাইরাল হয়েছিল। আর এই ম্যাচটাতেই লিটল দাসের সঙ্গে একটা ঘটনা হয়েছিল প্রথম দিনেই, যখন ভারত ব্যাট করছিল, ঋষব পন্ত ব্যাটিং করছিল, বাংলাদেশের একটা ফিল্ডার লেগ সাইড থেকে একটা বল থ্রো করেছিল আর ঋষভ পন্তের গায়ে গিয়ে বলটা লেগেছিল, দিয়ে ঋষব পন্ত রান নিতে যাচ্ছিল। সেখানে লিটল দাস এসে ঋষভ পন্তকে বলে কি তুমি কেন রান নিচ্ছ? তো ঋষভ পন্ত জবাবে বলে কি ফিল্ডার যদি থ্রো করে তো আমি তো রান নেবই। তো বলছে তোমার গায়ে লেগেছে তো তুমি কেন ভাগছো, ফিল্ডার তো থ্রো করবেই। তো ঋষভ পন্ত তখন জবাব দিয়েছে কি ফিল্ডার যদি থ্রো করে তো আমিও তো রান নিতে যাবই। এটা কাণ্ড হয়েছিল লিটল দাসের সঙ্গে। আর আজকে ঋষব পন্ত এটা কাণ্ড ঘটিয়ে দিলেন। ঋষব পন্ত ব্যাটিং করছে আর সে বলছে কি এখানে একটা ফিল্ডিং লাগবে, আর নাজমুল হাসান শান্ত তার কথা শুনে একটা ফিল্ডার সত্যিই ওখানে লাগিয়ে দিল। তো নাজমুল হাসান শান্ত একটা ফানি মোমেন্ট। বাংলাদেশের যে ফিল্ডারগুলো ছিল সবাই হাসতে লেগেছিল ঋষভ পন্তের কথা শুনে কি বাংলাদেশের ক্যাপ্টেন ফিল্ডিং সাজাচ্ছে, তো ব্যাটিং করছে ঋষভ পন্ত আর সে বলছে কি এখানে একটা ফিল্ডিং লাগবে। তো অনেক বড় কাণ্ড দেখতে পাওয়া গেল মাঠের মধ্যে, যে সবাইকে চমকে দিয়েছে। এরকম কাণ্ড কোনোদিনও দেখতে পাওয়া যায়নি ক্রিকেটে, কিন্তু ঋষভ পন্ত এই কাণ্ডটা আজকে ঘটিয়ে দিলেন মাঠের মধ্যে ভারত আর বাংলাদেশ টেস্ট ম্যাচে। ভারত আর বাংলাদেশের মধ্যে টেস্ট ম্যাচ চলছে, প্রায় ভারত অনেক এগিয়ে আছে। ভারত প্রথম ইনিংসে 376 রান করেছিল এবং বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে 149 রানে অল আউট হয়েছিল এবং দ্বিতীয় ইনিংস ভারত ব্যাট করলো এবং দ্বিতীয় ইনিংস ডিক্লেয়ার করে দিয়েছে এবং 515 রান টার্গেট দিয়েছে বাংলাদেশকে। এবং বাংলাদেশও দারুণ শুরুয়াত দিয়েছে, দারুণ ফাইট ব্যাক করছে ভারতের সঙ্গে। 62-তে তাদের 0 উইকেট ছিল আর এখন 132 রান অবধি আমি দেখলাম 132 রানে 3 উইকেট পড়েছে। তো ভারত আস্তে আস্তে কামব্যাক করছে। আজকে ম্যাচটা শেষ হবে না, কিন্তু কালকে অবশ্যই ম্যাচের রেজাল্ট আমরা পেয়ে যাবো এবং ভারত এই ম্যাচটাকে জিততে চলেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।